কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম আপনাদের সবার পছন্দের কুমিল্লার বিখ্যাত কোলবালিশ সহ চাদরের কালেকশন নিয়ে। নিশ্চয়ই আপনারা দেখতেছেন আমার পিছনে যে চাদরটা, সেটা হচ্ছে আপনার একটা কোলবালিশ সহ চাদর আপনারা পাবেন। সেম ডিজাইনের মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। প্রথমে যারা ব্লু কালার যারা লাইক করেন, ব্লু কালারটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সাইজ থাকবে হচ্ছে আপনার 7.5 ফিট বাই হচ্ছে 8.5 ফিটের মধ্যে সাইজ পেয়ে যাবেন। টুইল কটন ফেব্রিকের মধ্যে পাবেন। সাথে পাবেন একটা কোলবালিশ কভার মেক করা, দুইটা হচ্ছে আপনার মেক করা ফিলু কভার পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। শুধু এটা না, সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার ডিপ একটা মেহেদি কালার। যারা মেহেদি কালারের মধ্যে চাদর নিতে চাচ্ছেন, এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, যা যত পিস লাগবে। এই কুমিল্লার বিখ্যাত কোলবালির চাদর সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কুমিল্লা বাটিক কালেকশনে। যা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যারা আসতে পারবেন আমাদের শোরুমে চলে আসবেন। মেরুন কালার, সুন্দর একটা মেরুনের সাথে সুন্দর একটা মাল্টি কন্ট্রাস্ট, এই কালারটাও দুর্দান্ত সুন্দর। এটাও আপনারা আপনাদের চয়েসের তালিকা রাখতে পারেন। লাস্ট ওয়ান থাকবে হচ্ছে আপনার ডিপ একটা মাস্টার কালার। অবশ্যই যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর চাদরগুলো আপনার বাসায় বসে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। অথবা যারা আমাদের শোরুমে যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। এই চাদর ছাড়াও অনেক ডিজাইন অনেক কালারের মধ্যে চাদর আপনারা দেখতে পারবেন যারা আসতে পারবেন। আল্লাহ হাফেজ।